হাই হ্যালো, কেমন আছো সবাই? লাইভে জয়েন হও। আজকে লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকা লাইভ। বলো সবাই কেমন আছো? লাইভে জয়েন হয়ে যাও। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকা লাইভ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তো লাইভে জয়েন হয়ে যাও। কে কে আছো, কে কে আছো লাইভে জয়েন হয়ে যাও। কে কে আছো লাইভে জয়েন হয়ে যাও। কেউ লাইভে জয়েন হও, কেউ তো নেই দেখা যাচ্ছে।
হাই, কে আছো লাইভে বলো, কোথা থেকে দেখছো তুমি আমার লাইভ বলে দাও। পিকটুরে বয়, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখা হচ্ছে আমার লাইভ বলো একটু। আসাম, আসামে? ও তাই, আমার লাইভ আসাম থেকে দেখা হচ্ছে, আমি ভাবতে পারি নাই। বলো, আজকে আমার লাইভে তুমি নতুন না আগেও এসেছিলে? পিকটুরে বয়, আজকে আমার লাইভে নতুন না আগেও এসেছিলে? District Dhubri. Hi Nibinita, Nivedita দিদি ভাই বলো কেমন আছো? নতুন। আচ্ছা পিকটুরে, পিকটুরে বয় দাদা একটা লাইক দিয়ে দাও আমার লাইভটাকে। দেখতেই পাচ্ছ একটাও লাইক নেই, একটা লাইক দিয়ে দাও প্লিজ। আর নিবেদিতা দিদি ভাই একটা লাইক দিয়ে দাও, দেখতেই পাচ্ছ একটা লাইক নেই। তোমরা দুজন আছো, একটা করে দিয়ে দাও তাহলে দুটো হয়ে যাবে। দিদি ভাই দাদা ভাই দিয়ে দাও একটু প্লিজ। নিবেদিতা দিদি ভাই বলো কেমন আছো তুমি? দিদি ভাই বলো কেমন আছো? আর পিকটুরে দাদা ভাই কেমন আছো বলো। আর কে লাইক ডান করলে একটু বলে দিও প্লিজ। আমার লাইভটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রেখো, বুঝলে? তাহলে লাইক ডান করে দিলাম, thank you পিকটুরে দাদা ভাই, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো, কোথা থেকে দেখা হচ্ছে আমার লাইভ? আমি লাইক দিয়েছি, হ্যাঁ দেখেছি দিদি ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা যারা নতুন আছো প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও করার আগে তোমাদের ওখানে চলে যাবে। শাহানা, শাহানা, শাহানা দিদি ভাই তুমি কোথা থেকে দেখছো বলো? শাহানা দিদি ভাই কোথা থেকে দেখছো আমার লাইভ বলে দিও একটু। আর নিবিনিতা দিদি ভাই কি দিয়ে খাওয়া দাওয়া করেছো তুমি বলো? সকালে খাবার হয়ে গেছে দিদি ভাই? নিবিন, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি এই তো ইন্ডিয়াতে গো, আমার বাড়ি কোচবিহারে। ইন্ডিয়া, হ্যাঁ আমি ইন্ডিয়াতে, হ্যাঁ।
শাহানা দিদি ভাই, তুমি কোথা থেকে বলছো? ও, তুমি ইন্ডিয়া থেকে বলছো? আমিও ইন্ডিয়া থেকে গো। শাহানা দিদি ভাই, একটা লাইক দিয়ে দাও আমার লাইভটাকে প্লিজ। দিদি ভাই, একটা লাইক দিয়ে দাও আমাকে প্লিজ, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, প্লিজ একটু করে লাইক আর একটু করে সাবস্ক্রাইব দিও। তোমাকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি দিদি, তুমি একটা লাইক দিয়ে দাও। হ্যাঁ, পিকটুরে বয় বলছে না গো না, এখনো না। হ্যাঁ দাঁড়াও, দশটা চৌচল্লিশ। তারপর নিবেদিতা বলছে হাই। হ্যাঁ দিদি ভাই, কেমন আছো বলো তুমি? আর আমার লাইভটাকে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিও, একটু করে কমেন্ট করো সবাই প্লিজ। ভালো আছি তাই। কি দিয়ে খাওয়া দাওয়া করেছো দিদি তুমি? দিদি তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করেছো বলো? বিনীতা দিদি ভাই, কি দিয়ে খাওয়া দাওয়া করেছো বলো? উম, ডাল না ভাত ডাল বেগুনি, তাই? আচ্ছা, বেগুনি, বেগুনি তো খুব ভালো লাগে না। নিবেদিতা দিদি ভাই, তোমার কাছ থেকে একটা আমার আহ, মানে কথা জিজ্ঞাসা করার আছে, তুমি কি ইউটিউবে ভিডিও বানাও? ইউটিউবে ভিডিও বানাও? আর পিকটুরে বয় দাদা ভাই বলছি, তুমি কোথায় গেলে বলো? এখন তো কোনো কমেন্ট করছো না, একটু করে কমেন্ট করো। তুমি আমার লাইভে নতুন এসেছো আর তোমাকে আমি দেখতেই পাচ্ছি না আজকে।
ও ভিডিও বানাও না তাই? আচ্ছা আচ্ছা, তোমাদের ওইখানে কেউ বানায় না ভিডিও? আচ্ছা, তোমাদের ওখানে কেউ ভিডিও বানায় না দিদি? নিবেদিতা দিদি ভাই, তোমাদের ওখানে কেউ ভিডিও বানায় না? আচ্ছা, thank you তোমাকে, তোমাকে thank you go আমার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। আমার লাইভে না কেউ আসেই না, বলো তো কি যে করি। আমি কি লাইভটা কেটে দিয়ে আবার আসছি, ঠিক আছে? আমি লাইভটা কেটে দিয়ে আবার আসছি, দাঁড়াও সবাই।